Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আই লিগের এই ডিফেন্ডারের দিকে নজর ময়দানের এই প্রধানের। বহু প্রত্যাশা নিয়ে এবার ইন্ডিয়ান সুপার লিগ শুরু করেছিল ইমামি east bengal. গতবারে সুপার কাপ জয়ী একাধিক বিদেশি ফুটবলারদের পাশাপাশি কোচ কার্লোস কুয়াদ্রাতের ওপরই ভরসা রেখেছিল সকলে। তবে কাজের কাজ তেমন কিছুই হয়নি। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেই ছিটকে যেতে হয়েছিল ময়দানের এই প্রধানকে। সেই হতাশা কাটিয়ে ইন্ডিয়ান সুপার লিগে এবার ভালো করাই একমাত্র লক্ষ্য কার্লোস কুয়াদ্রাত ব্রিগেডের। তবে কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে পরাজিত হতে হয়েছে প্রথম 6টি ম্যাচে। এমন পরিস্থিতিতে বদল করা হয় দলের কোচ অস্কার ব্রুজনের হাতে দলের দায়িত্ব তুলে দেওয়ার পর নিজেদের পুরনো ছন্দে ফিরতে শুরু করে east bengal. এমনকি এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে ভালো পারফরমেন্স করার জয় আসে ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচেই। স্বাভাবিকভাবেই খুশি করেছিল দলের সকল সমর্থকদের। একটা সময় সুপার সিক্সের দৌড় থেকে দল অনেকটা পিছিয়ে থাকলেও পরবর্তীতে অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে প্লে অফে যাওয়ার অন্যতম দাবিদার হয়ে ওঠে এই ফুটবল ক্লাব। যদিও সেই রাস্তা খুব একটা সহজ ছিল না। পরবর্তীতে টানা 3টি ম্যাচে জয় আসলেও বেঙ্গালুরু ম্যাচে ধাক্কা খায় east bengal, যার ফলে সুপার সিক্সে যাওয়ার স্বপ্ন সম্পূর্ণভাবে শেষ হয়ে যায় ময়দানের এই প্রধানের। তারপর এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল থেকেও বিদায় নেয় দল। এমন হতাশাজনক পারফরমেন্সের দরুন বারংবার প্রশ্ন উঠতে শুরু করেছে দলের রক্ষণভাগ নিয়ে। আসলে বর্তমানে দলের দুর্বল ডিফেন্স নিঃসন্দেহে ভাবাচ্ছে সকলকে। এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোই এখন প্রধান লক্ষ্য সকলের, যার ফলে এখন থেকেই নতুন মরশুমের জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট। একাধিক মাধ্যম মারফত সূত্রে খবর, এবার নাকি আই লিগের এক রাইট ব্যাকের দিকে নজর রয়েছে ময়দানের এই প্রধানের। তিনি ল্যাম গোলেন হ্যাংসিং। বর্তমানে চার্চিল ব্রাদার্সের সঙ্গে তিনি যুক্ত থাকলেও নয়া সিজনের জন্য নাকি তাকে এনেই রক্ষণভাগ মজবুত করার পরিকল্পনা রয়েছে ইস্টবেঙ্গলের, যদিও এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি বিষয়টি। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিওটি দেখতে পান। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।